সপ্তাহের শুরুতেই আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। জেলায় জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। চৈত্রের শেষ লগ্ন থেকে শুরু হয়েছিল ঝড় বৃষ্টি। টানা বেশ কয়েকদিন ঝড় বৃষ্টির পর এবার তাপপ্রবাহের সতর্কবার্তা। বাংলার একাধিক জেলায় পঁয়তাল্লিশ ডিগ্রি ছুঁতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এই মুহূর্তে দু দুটি অক্ষরেখা অবস্থান করছে। একটি অক্ষরেখা সিকিম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত, অন্যদিকে পূর্ব মধ্যপ্রদেশ থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত আরও একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এদিকে তাপপ্রবাহের মাঝেই স্বস্তির বার্তাও দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কিছু কিছু জেলাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন জেনে নেব আজ একুশে এপ্রিল সোমবার সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে রয়েছে তাপপ্রবাহের সতর্কবার্তা এবং কোন কোন জেলাগুলিতে হতে পারে স্বস্তির বৃষ্টি। পাশাপাশি দেখে নেব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুধী দর্শক, আসুন শুরুতেই আপনাদের দেখাবো আজকে সোমবার সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া থাকছে, আজকে সারাদিন আবহাওয়া কেমন কাটবে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলার আকাশ মেঘলা থাকবে, অনেকটা বেলা পর্যন্ত আকাশে কিন্তু মেঘলা আকাশ মেঘলা থাকবে। তার মধ্যে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখুন, এদিকে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, বর্ধমান, নদিয়ার শান্তিপুর, এদিকে বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সিউড়ি, মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, তার নিচে চাকদা, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ, এই এলাকা জুড়ে আকাশ কিন্তু মেঘলা লক্ষ্য করা যাচ্ছে। অনেকটা বেলা পর্যন্ত এই মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, তার পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলির আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে অনেকটা বেলা পর্যন্ত। পাশাপাশি এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসাম এই রাজ্যগুলিরও আকাশ আজকে অনেকটা বেলা পর্যন্ত মেঘলা থাকবে। প্রায় দশটা পর্যন্ত আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমা অঞ্চলের জেলাগুলির আকাশ সকাল থেকেই রোদ ঝলমলে এবং পরিষ্কার থাকবে। বীরভূম, তার বীরভূমের বেশিরভাগ এলাকা, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, তার সঙ্গে হাওড়া, হুগলির আকাশ সকাল থেকেই পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে।
তবে বাংলাদেশ লাগোয়া জেলাগুলির এবং উত্তরবঙ্গের প্রায় কম বেশি সব জেলাতেই আকাশ অনেকটা বেলা পর্যন্ত মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ ধীরে ধীরে পরিষ্কার হতে থাকবে। এদিকে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিছু কিছু এলাকায় বৃষ্টি হবে। আমরা বৃষ্টির আপডেটটা যাব, তবে তার আগে একটু তাপমাত্রার আপডেটটা আপনাদের জানিয়ে দিই। তাপমাত্রা ইতিমধ্যে কিন্তু বাড়তে শুরু করেছে, কার্যত রকেটের গতিতে তাপমাত্রা বাড়ছে। গতকাল এক লাফে বিভিন্ন জেলায় ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি পার করে ফেলেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। একদিকে তাপমাত্রা, অন্যদিকে আর্দ্রতাকর অস্বস্তি। আর্দ্রতাজনিত অস্বস্তিতে কার্যত নাজেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। শুধু পশ্চিমা অঞ্চলের জেলা নয়, উপকূলবর্তী জেলাগুলির অবস্থা আরও শোচনীয়। এই যে বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতা ঢুকছে, যার ফলে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে এবং বাতাসে যখন আপেক্ষিক আর্দ্রতার মাত্রা বেড়ে যায় তখন কি হয়, যেটুকুই তাপমাত্রা থাকে সেই তাপমাত্রা অনেকক্ষণ ধরে রাখে এই আর্দ্রতা, ফলে অস্বস্তি কার্যত বাড়তে থাকে এবং সব সময় শরীর থেকে কিন্তু ঘাম ঝরতে থাকে, একটা ঘর্মাক্ত পরিস্থিতি তৈরি হয় আর্দ্রতার কারণে। এর পাশাপাশি পশ্চিমা অঞ্চলের জেলাগুলির অবস্থা কিন্তু আরও শোচনীয় হতে চলেছে আজ থেকেই, কেননা আজকে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা চল্লিশ ডিগ্রি পেরিয়ে যাবে এমনই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই চার পাঁচটি জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। কোন কোন জেলাগুলিতে আজকে সতর্কবার্তা দেওয়া হয়েছে আসুন আমরা একটু দেখে নেব। আজকে সোমবার, দেখুন সোমবার কি অবস্থা। আজকে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি হতে পারে। বাঁকুড়া পুরুলিয়াতে আজকে চল্লিশ, বাঁকুড়ায় বিয়াল্লিশ হতে পারে তাপমাত্রা, পুরুলিয়াতে চল্লিশ একচল্লিশ, দুর্গাপুরে আজকে চল্লিশ, বীরভূমে চল্লিশ হতে পারে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই চারটে জেলার জন্য আজকে সতর্ক বার্তা থাকছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার কিছু কিছু এলাকায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি হতে পারে। এদিকে ভিতরের জেলাগুলি যেমন কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এই জেলাগুলির তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে থাকবে। তবে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকলেও বাতাসে যে পরিমাণে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পেয়েছে তাতে করে তাপমাত্রা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রিতে যে ধরনের অস্বস্তি বোধ হয় সেই ধরনের অস্বস্তি বোধ হবে এই কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তার সঙ্গে হাওড়া, হুগলি এই জেলাগুলির অবস্থা হবে সেই রকমই। অর্থাৎ তাপমাত্রা ছত্রিশ ঘরে থাকলেও এর অনুভূতি অর্থাৎ ফিলস লাইক টেম্পারেচার, সেই অনুভূতি কিন্তু আজকে চল্লিশ বিয়াল্লিশ মতো হতে পারে। ফলে অস্বস্তি কিন্তু লাগাতার বাড়তে থাকবে। আগামী টানা বেশ কয়েকদিন ধরেই চলবে এই অস্বস্তি এবং এই যে তাপমাত্রা এবং তাপপ্রবাহ শুরু হচ্ছে, এই তাপপ্রবাহ আরও কিন্তু বাড়তে চলেছে আশঙ্কাজনকভাবে। তো দেখে নেব আগামী চার পাঁচ দিন কোথায় কেমন এই সতর্ক বার্তা জারি থাকছে। এদিকে শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজশাহী, মেহেরপুর, খুলনা এই সমস্ত এলাকাতেও কিন্তু তাপমাত্রা বেশ উল্লেখযোগ্যভাবে বাড়ছে। ছত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ ডিগ্রি হতে পারে এই জেলাগুলির তাপমাত্রাও। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মালদা জেলা, উত্তরের মালদা জেলাতেও তাপমাত্রা কিন্তু বেশ উল্লেখযোগ্যভাবে বাড়তে চলেছে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আজকে যে সমস্ত জেলাগুলি বললাম, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর জেলার কিছু কিছু এলাকা, ঝাড়গ্রামের কিছু কিছু এলাকায় আজকে তাপমাত্রা কিন্তু চল্লিশ ডিগ্রি পার করে ফেলতে পারে। ফলে এই জেলাগুলিতে আজকে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকতে চলেছে এবং ভিতরে জেলাগুলিতে তাপমাত্রা কম থাকলেও সেখানে কিন্তু চল্লিশ ডিগ্রির মতোই অস্বস্তি বোধ হতে থাকবে। এই রয়েছে আজকে সোমবারের একটা আবহাওয়ার পরিস্থিতি। এই যে দেখুন, একটা ভারতের একটা বড় এলাকা জুড়ে কিন্তু তাপপ্রবাহ শুরু হয়েছে গতকাল থেকে, আজকেও কিন্তু এই সেই একই অবস্থা অব্যাহত থাকবে। আজকে দেখুন এলাহাবাদ, গোয়ালিয়র, তার নাগপুর, অর্থাৎ মধ্যপ্রদেশ থেকে প্রদেশ থেকে শুরু করে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সর্বত্রই শুরু হয়েছে তীব্র তাপপ্রবাহ। এই তাপপ্রবাহ চলবে বেশ কয়েকদিন ধরেই। আগামীকাল বাইশে এপ্রিল আরও অস্বস্তি বাড়বে, আরও কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে। আগামীকাল এই তাপমাত্রা বেড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি হতে পারে একাধিক জেলার তাপমাত্রা। শুধু উত্তর দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের মালদাতেও তাপমাত্রা চল্লিশ ডিগ্রির গণ্ডি পার করে ফেলতে পারে আগামীকাল। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন এই যে শুরু হয়েছে একটা তাপপ্রবাহ, এই তাপপ্রবাহে একেবারে জেরবার অবস্থা বা নাকাল হতে হবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরেও তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই হতে পারে। ফলে বুঝতে পারছেন একটা একটানা বেশ কয়েকদিন, বলা যায় আগামী সাত দিন পর্যন্ত এই শুকনো আবহাওয়া এবং তাপপ্রবাহ কিন্তু চলতে থাকবে। তবে এর মাঝে কিছু কিছু এলাকায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব আজও আগামীকাল কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে সোমবার একুশে এপ্রিল সপ্তাহের প্রথম দিনেই বৃষ্টি হতে পারে কিছু কিছু এলাকায়, দু একটি এলাকায়। যেমন ধরুন এই মুহূর্তে দেখা যাচ্ছে যে বাংলাদেশের রাজশাহী এবং এই সংলগ্ন পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর এই অংশে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়াও বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এই জেলাগুলির কোথাও কোথাও হঠাৎ করে কিন্তু কালবৈশাখীর মতো একটা ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যে হারে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে তাতে করে কিন্তু যে কোনো মুহূর্তে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কেননা বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা লাগাতার বাড়ছে। এর পাশাপাশি একটা অস্থির অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, বাতাসে ইনস্টেবিলিটি ইনস্টেবিলিটি দেখা যাচ্ছে ঠিক এই অংশে, অর্থাৎ বিহার বিহারের এই যে ধানবাদ সংলগ্ন এলাকায় কিন্তু বাতাসে বেশ খানিকটা অস্থিরতা চোখে পড়ছে, যার ফলে এখানে কিন্তু হতে পারে যে কোনো মুহূর্তেই বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, তা থেকে হঠাৎ করেই বৃষ্টি হতে পারে। স্বস্তির বৃষ্টি হওয়া অবশ্যই জরুরি। এই মুহূর্তে যার তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে আজকে ঢাকা সহ রাজশাহী বিভাগে কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে এবং চট্টগ্রাম বিভাগে এবং বরিশালের কিছু কিছু এলাকায় আজকে বৃষ্টি হতে পারে। আগামীকাল সেক্ষেত্রে দেখা যাচ্ছে আগামীকাল পশ্চিমবঙ্গে শুধুমাত্র আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি রয়েছে, তবে দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টি নেই। এদিকে দক্ষিণবঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টি হতে পারে ময়মনসিংহ, সিলেট, ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা। তো এই রয়েছে আজ এবং আগামীকাল বৃষ্টির একটা সম্ভাবনা। তবে তার পরবর্তী সময় থেকে ধীরে ধীরে কিন্তু বৃষ্টি গায়েব হয়ে যাবে এবং বেশ কয়েকদিন টানা একটা লম্বা সময় ধরে চলবে শুকনো আবহাওয়া এবং এই অস্বস্তি ও তাপপ্রবাহে কার্যত অস্থির হতে হবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলির বাসিন্দাদের। এই মুহূর্তে এই রয়েছে আবহাওয়ার আপডেট। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।